আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আবার হাজির হয়েছি। বাচ্চারা একটু জেদ করছিল কিছু খাবে। আমার মেয়ে তো বলেই দিল যে আমি কাস্টার্ড খাবো। তাই বাচ্চাদের জন্য একটু বিকালে নাস্তা বানালাম কাস্টার্ড, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। বলুন তো কেমন হয়েছে কাস্টার্ডটা? অবশ্যই টেস্ট করতে পারবেন না, বাট দেখে তো বলতে পারবেন যে কেমন হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন যে কাস্টার্ড কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন।